শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে মনটা অনেকটা ভালো হয়ে গেছে। প্রায় 3-4 দিন মেঘ, জল, ঝড় বৃষ্টির রেশ কাটার পর আজকে আকাশ একদম পরিষ্কার, তাই কাজ করার আমেজটাও আজকে কিন্তু আমার বেড়েই গেছে। সকালে রোদ উঠে থাকতে দেখলে কাজ করতে কিন্তু একটা আলাদাই মজা লাগে। দেখো আমি এখন কাজ করতে লাগবো, যার কারণে ওড়নাটা নিয়ে নিলাম। কাজ করতে একটু সুবিধে হবে, ক্যামেরার সামনে একটু ভালো লাগবে সেই জন্য। দেখো এখন আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পাশের ঘরে তোজো ঘুমাচ্ছে, তো সেই ঘরে তো আর কি কিছুই দেখতে পারবে না, লাইট বন্ধ আছে, তাই বারান্দাটা ঝাড় দেওয়াই দেখালাম। এদিকে আমি উঠোনে এখন ঝাড়ু দিতে চলে এসেছি। পুরো উঠোনটা আমি রোজই ঝাড়ু দিই, কিন্তু এই 4 দিন ধরে টানা ঝড় বৃষ্টি হওয়ার জন্য দুই বেলা করে ঝাড়ু দিতে হচ্ছিল। আর যেহেতু আমার সি সেকশনে ডেলিভারি হয়েছে, এই দুই বেলা ঝাড়ু দিতে দিতে আমি পুরো নাজেহাল। তো এখন আমি চলে এসেছি বাসি বাসনগুলো ধুতে। এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই করেছিলাম জানো তো, কিন্তু এডিট না করতে পারার জন্য দিতেই পারছিলাম না, কারণ পরপর আমার সাথে ঘটে যাচ্ছে এমন অনেক কিছু জিনিস যার জন্য এই যে বড় ভিডিও এডিট করব এই রকম মাইন্ড আমার সেট রয়েছে না, যার কারণে আমি কিন্তু এই ভিডিওগুলো স্টকে রেখে দিয়েছিলাম, আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি আর কি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহে যেদিন হাট থাকে হয় বিকেলবেলা নইলে সকালবেলার দিকে আমি ফ্রিজটা পরিষ্কার করে দিই। আগের যা যা সবজিপাতি ছিল সব কিছু আর কি ডাস্টবিনে আর কি রেখে দিয়েছি। তোমার দাদাভাই ঘুম থেকে ওঠার পর আর কি ফেলে দিয়ে আসবে। এদিকে আমি ফ্রিজটা একদম সাবান দিয়ে ভালোভাবে আজকে পরিষ্কার করে নিচ্ছি। অন্য সময় জল কাপড় দিয়ে পরিষ্কার করলেও আজকে ভাবলাম চলো অনেক দিন ধরে সাবান দিয়ে পরিষ্কার করা হয় না, তো সাবান দিয়ে একটু পরিষ্কার করে দিই। আর যা যা কন্টেনার ছিল সেগুলো আমি বাইরে বার করে নিয়েছি, ওইগুলো আমি আর কি ধুয়ে নেব। এই যে দেখো আমি এখন ধুতে বসেছি এগুলো। এগুলো একটু ধুয়ে আমি পাশে আর কি রেখে দেবো, যাতে একটু জলটা ঝরে শুকিয়ে যায়, তাহলে ফ্রিজে ঢোকালে জলটা আর কি ঝরবে না। ডেলি তো অনেক কাজকর্ম লেগেই থাকে, কিন্তু হাট আসলে আমার এই একটা কাজ কিন্তু বাড়তি হয়ে যায়। সেই দিন কিন্তু অনেক সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠতে হয়। যাই হোক, আজকে দেখো কাজটা একটু বেশি আছে। আগের দিনে মানে তোজো এমনই কাজ করেছে যার জন্য আমাকে পুরো ঘরটা আজকে জল দিয়ে এইভাবে ঝাড়ু দিয়ে ধুতে হচ্ছে। দুটো রুমে ও কাজটা করেনি, তো এই যে রান্নাঘর, বারান্দা সব জায়গায় কালকে ও নোংরা করে ফেলেছিল, যার কারণে আমাকে পুরো ঘর ঝাড়ু দিয়ে আজকে পরিষ্কার করতে হলো। তা আমার কি পরিষ্কার করা হয়ে যাবার পর দেখলাম কন্টেনারগুলো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, তো সেগুলো ফ্রিজে রেখে এখন ফ্রিজে যা যা মানে কি সবজি ভালো ছিল সেই সবজিগুলো রেখে আর কি ফ্রিজটা লাগিয়ে চালু করে দিব। এখন আমি চলে এসেছি কাপড়গুলো মিলে দিতে। কিন্তু আজকে জানো তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলেও কেন জানি না মনের মধ্যে হচ্ছে যে হয়তো মেঘ হতে পারে, কারণ এই 4 দিন পরে রোদ এসেছে দেখে ভালোও লাগছে আবার ভয়ও লাগছে। এত এত কাপড় কেচেছি বন্ধুরা, আজকে কি বলি, মানে মেঘ আসলে কী যে করবো এই কাপড় চোপড় নিয়ে আমি নিজেও জানি না। তারপরে দেখো আমি আর কি জামা কাপড়টা ছাড়তে পারিনি, তো ওই ঘুম থেকে উঠে গেছিলো, এতটা জ্বালাতন করছিল কি বলবো।
তা আমি আর কি রান্নাঘরে চলে এসেছি ওকে কোলে নিয়ে। এখন আর কি আলু সেদ্ধ হতে বসাচ্ছি, তারপর আর কি রান্না বান্না করব। তো আর কি বসিয়ে ফেলেছি। আর তারপরেই চলে এসেছে আকাশে ঘন কালো মেঘ। এই দিক পরিষ্কার আর অন্যদিকে এত মেঘ হয়েছে কি বলবো, যেটা ভয় করছিলাম সেটাই। এখন আমার রান্নাটা প্রায় অর্ধেক, আর এদিকে মেঘ চলে এসে কখন কারেন্ট চলে যাবে কি জানি। যাই হোক, দেখো তোমাদের সাথে না একটা ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির লোকনাথ পুজো। আমার বাবার বাড়িতে কিন্তু লোকনাথ পুজো হয়, তো আর কি সেটারই আয়োজন করেছে আমার মা। চারিদিকে দেখো কত সুন্দর একটা পরিবেশ রয়েছে, বাড়িতে থাকলে এই সময় বেশ ভালো লাগতো, কিন্তু কি বলো তো যেতে পারলাম না, কি করব, ভাই ভিডিও করে পাঠিয়েছে, ছোট বাচ্চা যেমন ভিডিও করেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সকালবেলায় মা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ঠাকুরের যা যা সামগ্রী লাগে পুজোতে সব কিছু রেডি করে তারপরে এইদিকে ঠাকুরের জন্য ভোগ রান্না করতে এসেছে। নিয়ে নিয়েছে গাওয়া ঘি, আর গ্যাসটার কড়াইটা কত সুন্দর দেখতে পারলে ছোটো মতো। এদিকে করছে মুগের ডাল, সব কিছু ঘি দিয়ে রান্না হবে। তো মুগের ডালটা এখন যেহেতু হতে টাইম লাগবে সেই জন্য ওটা বসিয়ে দিয়েছে। আর তারপর আর কি লুচিগুলো ছেঁকে নেবে। লোকনাথ বাবার জন্য তো সব কিছু ঘি দিয়ে করতে হয় একদম, সেই জন্য মা আর কি একদম গাওয়া ঘি নিয়ে নিয়েছে টাটকা। হ্যাঁ, তো এদিকে দেখো লুচিগুলো বেলে নিচ্ছে, এখন আর কি ছেঁকে নেবে। ঠাকুরমশাই আসতে লেট আছে, যার কারণে মা এই কাজগুলো খুব তাড়াতাড়ি কিন্তু করে নিচ্ছে। তো এখন লুচিটা ছাঁকবে আর কি। আমি বাড়িতে থাকতে পারলে খুবই ভালো হতো, তাহলে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আমার ভাই ছোটো বাচ্চা, তো ছোটো বাচ্চাটা চঞ্চল হয়, মানে সবসময় কি আর বাড়িতে বসে থাকতে পারে বলো? পুজো হলে যে আমার দিদিকে ভিডিও দিতে হবে আর হবে এরকম তো ছোটো বাচ্চারা তোরা বোঝে না। যতটুকু করে ক্লিপ নিয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো করছে আর কি। লোকনাথ বাবার ফ্রেমটা এবছর নতুন নিয়েছে, বেশ ভালো লাগছে আমার লোকনাথ বাবাকে। দেখো মালা পরিয়ে দিয়েছে, তারপরে পুজো সমস্ত জিনিসপত্র কিন্তু এখন রেডি করে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরমশাই কিন্তু পুজো করতে বসে পড়েছে। এখন হবে পুজো। আর এই যে দেখো ঘট পুজো করছে এখন। পুজো কমপ্লিট হয়ে যাবার পর এই যে ঠাকুরমশাই এসেছেন পুজো করতে, তিনিও আমাদের ঘরে সেবা করবেন। এমনকি মানে পাড়ার অনেক ছোট ছোট বাচ্চাকে ডেকে আমার মা কিন্তু প্রসাদ বিতরণ করবেন, ওই যে লুচিগুলো ছেঁকেছে সেইগুলো। তো সেই ভিডিওগুলো আমার ভাই কিন্তু নেয়নি, বলে দিলাম মুখে। এদিকে দেখো আমার তোজোসোনা কত সুন্দরভাবে সারাদিন খেলাধুলা করেছে। রাত্রিবেলায় আমরা খাওয়া দাওয়া করে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে উঠোনে দাঁড়িয়েছিলাম, সেদিকে আমার ছেলেও খেলছিল। তো কখন ওকে বুনো মৌমাছিতে কামড়ে ধরেছে আমরা বুঝতেই পারিনি। তারপর বিদঘুটে আওয়াজ, তখন আমরা ছুটে গেলাম, দেখলাম যে মানে মৌমাছি হুলটা এমনভাবে ঢুকিয়েছে কি বলবো, যখন বার করলাম না ফুট করে আওয়াজ উঠলো একটা। জেগেছিল তখন আমাকে হাত দিতেই দিচ্ছিল না, ঘুমোলো, তারপর মলমটা লাগালাম। তো রাত্রিবেলা ঠিকই ছিল, পরের দিন সকালেও সব ঠিক ছিল। দুপুরবেলা থেকে কেন জানি না হাতটা এতভাবে ফুলতে থাকলো কি বলি, আর জ্বর এসেছে হনহন করে। আমি তো আমার দাদাভাইকে সঙ্গে সঙ্গে বলাতে বললো ডক্টরের কাছে নিয়ে যাবে, তাই তোজোর খাবারটা চটজলদি করে ওকে খাইয়ে দাইয়ে দুজনে তো রেডি হয়েছি। এখন তোমার দাদাভাই আর কি চলে এসেছে, আর তাড়াতাড়ি করে এখন আজকে ডক্টরের কাছে কি বলে সেটাই দেখি। ছেলেটার এত জ্বর এসেছে কি বলবো, কখন কি হয়ে যায় আমাদের সাথে কি বলি আর তোমাদেরকে। ওই ভিডিও ক্লিপগুলো আলাদা ছিল আর কি, সেদিন কি আর ভালো লাগে ভিডিও করতে, তাই ওই অল্প অল্পই ক্লিপ নিয়েছিলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখন এসেছি হচ্ছে মানে বাজার করে নিয়ে এসেছিলো তো সেইগুলো ফ্রিজে ঢোকাতে আর কি। ফ্রিজটা সকালে পরিষ্কার করলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন এসেছি সবজিপাতিগুলো রাখতে। আর দেখো লিচু নিয়ে এসেছে হাটে আর কি, লিচু এসেছে তাই নিয়ে এসেছে। মানে আমি লিচু খেতে কিন্তু খুবই ভালোবাসি। আর নিয়ে এসেছে বড় বড় আম। আমটা অনেক দিন থেকে এসেছিলো বাজারে, কিন্তু লিচুটা আসেনি, তো আজকে এসেছে, তো নিয়ে এসেছে। তো দেখো আর কি সব কিছু ভালোভাবে আমি রেখে দিলাম। আর এইদিকে কাঁচা আমও আর কি নিয়ে এসেছে তোমার দাদাভাই একদম গাছ থেকে পেড়ে। তো সেইগুলো আর কি পড়েছিল, তো আমি ঝুড়িতে দেখো ভরে দিয়েছি। এক ঝুড়ি হয়েছে, চাটনি করতে বেশ ভালোই হবে। আর আজকে এনেছে আর কি মাটন। তো মাটন আমি প্রথমবার রান্না করব, মাকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম কীভাবে করব, তো সব কিছুই বলে দিয়েছে। মাটনটা ভালোভাবে সেদ্ধ করে নিয়ে, যেমন চিকেনের মশলা করি, মশলা ভালোভাবে করে সেদ্ধ মাটনটা দিয়ে দিয়েছি। জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তো এই সেদ্ধ জলটাতেই রান্না হবে আর কি পুরোটা। তো আমি দেখো এইটুকুতে ঘেমে একদম অবস্থা খারাপ। এদিকে তোমার দাদাভাই একটু হেল্প করতে এসেছে আমাকে কাজে, ঠিক আছে। তো আর কি ওকে বললাম একটু কষিয়ে দাও, তারপর আমি আর কি করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন মাংসর যে সেদ্ধ জলটা ছিল না, তো সেটা দিয়ে একটু ভালোভাবে ফুটে নিলেই ব্যাস রেডি। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন এসে একটু স্কিন কেয়ার করতে, গরমে থেকে থেকে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তা আমি ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ঠান্ডা হয়ে খাওয়া দাওয়াটা আর কি ভালোভাবে করা যাবে, তো সেই জন্যই আমি আর কি একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বন্ধুরা, আমি ভিডিও এই অবধি করেছি, আর কিছু ক্লিপ নিতে পারিনি কারণ ছেলের একটু শরীরটা খারাপ। অবশ্যই নেক্সট ভিডিওতে পরপর তোমার সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। আর হ্যাঁ, এই দেখো চপ্পলগুলো আমি আর কি মেশো থেকে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই।